আসসালামু আলাইকুম।
কোনো বিন্দুর ভুজ শূন্য হলে বিন্দুটির অবস্থান কোন অক্ষের উপর? এই চিত্রটা লক্ষ্য করি। এখানে ভুজ বলতে বোঝায় স্থানাঙ্ক ব্যবস্থার এক্স এর মান আর কোটি বলতে বোঝায় ওয়াই এর মান। তো বলছে যে বিন্দুর মানে একটা একটা বিন্দু গঠন হয় কি, পি ধরে নিলাম একটা বিন্দু, সেই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স এবং ওয়াই, এক্স ওয়াই দিয়ে চিহ্নিত করা হয়। তাহলে এটা হচ্ছে ভুজ, এক্স হচ্ছে ভুজ, ওয়াই হচ্ছে কোটি। এটা হচ্ছে একটা বিন্দু, একটা বিন্দু দুটো অংশ, একটা এক্স এর একটা ওয়াই এর অংশ। তো এই বিন্দুটার বলছে ভুজ শূন্য, তাহলে বিন্দুটি কোন অক্ষের উপর হবে? আমরা এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম এই গ্রাফটা লক্ষ্য করি। দেখ লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে এক্স অক্ষে ওয়াই এর মান শূন্য, এখানে শূন্য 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 শূন্য, অর্থাৎ এখানে কোটির মান শূন্য এক্স অক্ষের উপরে, আর ওয়াই অক্ষের উপরে এক্স এর মান শূন্য, এটা zero one zero two zero three, আর এ পাশে zero minus one zero minus two zero minus three এইরকম। অর্থাৎ ওয়াই অক্ষের উপরে এক্স এর মান শূন্য, আর এক্স এর মানকে বলা হচ্ছে ভুজ, অর্থাৎ কোনো বিন্দুর ভুজ শূন্য হলে বিন্দুটি ওয়াই অক্ষের উপরে অবস্থান করবে, আর কোনো বিন্দুর কোটি শূন্য হলে তা এক্স অক্ষের উপরে অবস্থান করবে। অর্থাৎ বিন্দুর ভুজ শূন্য হলে বিন্দুটি ওয়াই অক্ষে বা পি অফ জিরো ওয়াই, এবং বিন্দুর কোটি শূন্য হলে বিন্দুটি এক্স অক্ষে বা পি অফ এক্স জিরো।